আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে HR মাসুদের হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ নিয়ে আলোচনা করব। চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনাতে যাই। HR 97 ওষুধটি মূলত এটি homeopathic combination potency drop. HR 97 ওষুধটি অকালে চুল পাকা প্রতিরোধ করে। HR 97 ওষুধটি এটি একটি পাকিস্তানি ওষুধ। এটি মাসুদ কোম্পানিতে তৈরি করা হয়েছে। এটি কেন্ট ফার্মা কপে অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, এবার আসি মূল আলোচনায়। বিশেষ করে যেসব ব্যক্তির অল্প বয়সে চুল পাকে তাদের কিছু আলোচনা করা যাক। যেসব ব্যক্তির অল্প বয়সে চুল পেকে গেলে মনে অনেক কষ্টে ভোগেন। চুল পেকে যাওয়া মানুষের জীবনচক্রের একটি স্বাভাবিক প্রক্রিয়া। জাতি গোষ্ঠীর বিভিন্ন বয়সে চুল পাকা শুরু হয়, যেমন কেকীয়দের ক্ষেত্রে 20 থেকে 25 বছর বয়সে চুল পাকতে শুরু করে। আবার ভারতীয় বংশোদ্ভূত সাধারণত তাদের 30 বছর বয়সের পর চুল পাকতে শুরু করে। এই বয়সের আগে চুল পাকলে তাদেরকে অকাল পক্ক চুল বলা হয়। যেসব ব্যক্তির এভাবে অকাল পক্কে চুল পাকে তাদের জন্য HR 97 ওষুধটি অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এটি সেবনের ফলে আপনার অকালে চুল পাকা প্রতিরোধ করবে। আচ্ছা, HR commission homeopathic ওষুধের লক্ষণ আপনাদেরকে আলোচনা করছি এবার। অকালে চুল পাকা প্রতিরোধ করে, চুলের অকাল পাকা হওয়া রোধ করতে এবং চুলের গোড়া মজবুত করতে অত্যন্ত কার্যকরী HR 97 ওষুধটি। HR 97 সেবনে চুলের গঠন উন্নত করে, যা নিশ্চিত করে যে চুল অকালে চুল সাদা না হয়ে যায়।
যেসব ব্যক্তি এরকম দেখছেন যে কিংবা তারাও সেবন করতে পারেন, HR 97 যদি সেবন করেন সেক্ষেত্রে আপনার চুল পাকা প্রতিরোধ করবে এবং না আপনার বিশেষ করে চুলের গোড়া মজবুত করবে। চুল আপনার এই ক্ষেত্রে বা চুল অনেক সময় যেহেতু মজবুত করবে, সেক্ষেত্রে চুল উঠবে না। বিশেষ করে যারা চুলের সমস্যায় মানে জর্জরিত কিংবা ভুগছেন, একমাত্র HR 97 ওষুধটি তাদের জন্য। আগে এখানে বলা হয়েছে এটা একটি কম্বিনেশন ওষুধ। এখানে কী কী ওষুধগুলো মিশ্রণ আছে সেসবগুলো আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন অ্যাসিড ফস ওষুধ আছে, আর্নিকা মন্টন ওষুধ আছে, লাইকোপোডিয়াম আছে মিশ্রণ আছে, ন্যাট্রামিউর মিশ্রণ আছে ইত্যাদি ওষুধের সমানে কেন্ট 97 ওষুধটি মিশ্রণ করা হয়েছে কিংবা প্রস্তুত করা হয়েছে। এবার সর্বপ্রথম একটু আবার আসি অ্যাসিড ফস নিয়ে আলোচনা করি। যেহেতু অ্যাসিড ফস 97 ওষুধের মিশ্রণ আছে, অ্যাসিড ফস ওষুধটি চুল পড়া জীবনে প্রথম দিকে চুল ধূসর বর্ণ হয়ে যায়। যেসব ব্যক্তির চুল পড়ে এবং জীবনের প্রথম দিকে যাদের চুল ধূসর বর্ণ দেখায়, অকালে ধূসর হওয়ার শীর্ষস্থানীয় একটি ওষুধ এটাকে বলা যেতে পারে অ্যাসিড ফসকে। অকালে ধূসর স্টেজ ও উদ্বেগ এবং বিষণ্ণতার ফলাফল। যেসব ব্যক্তি এইসব বিষণ্ণতা ভোগ মানে চুলগুলো ধূসর হওয়ার কারণে মনে কষ্ট পাচ্ছেন, বিষণ্ণতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে একমাত্র অ্যাসিড ফস ওষুধটি মানে নির্দেশ করা হয়েছে। এবার আসি আর্নিকা মন্টানা। আর্নিকা যেসব চুলগুলি ধূসর সেগুলি তাড়াতাড়ি পেকে যায়, তা প্রতিরোধ করা সম্ভব হতে পারে একমাত্র আর্নিকাতে। এবার সে লাইকোপোডিয়াম নিয়ে। অকাল যেসব ব্যক্তি অকালে টাক পড়ে, চুল ধূসর হওয়া থেকে প্রতিরোধ করে। চুল ধূসর হয়ে গেলে তখন চুলের ডি লিগামেন্টশন দাগ দেখা দেয়, তাদের ক্ষেত্রে একমাত্র লাইকোপোডিয়াম। এবার সে ন্যাট্রামিওর কি বলছে দেখি। ধূসর বর্ণ, ধূসর চুল প্রধানত দুর্বল এবং রক্তশূন্য। যেসব ব্যক্তি দেখতে দুর্বল, ধূসর বর্ণ, দেখে মনে হবে রক্তশূন্যতায় ভুগছে, ওসব ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায় চুল পাকা হওয়ার বিরুদ্ধে এটি প্রতিরোধ ক্ষমতা রয়েছে।
এক্ষেত্রে ন্যাট্রামিউর যথেষ্ট একটি কার্যকারী ওষুধ। আপনারা শুনতে পেলেন এ কটা ওষুধ মিশ্রণ সমন্বয়ে এই 4 ওষুধটি তৈরি করা হয়েছে। আচ্ছা, এটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখন এক ঢোক পরিমাণ সমপরিমাণ পানি নেবেন, সে পানিতে 15 ফোঁটা ওষুধ মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাত্রে সেবন করুন। যখন ওষুধ খাবেন তখনই 15টা ওষুধ নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে 3 বার সেবন করবেন। আচ্ছা, শিশুরা 5-7 ফোঁটা ওষুধ, তারাও তাদের সমপরিমাণ পানিতে মিশিয়ে 3-4 ফোঁটা ওষুধ মিশিয়ে এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে দিনের মধ্যে 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, HR 97 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। ওষুধ সেবনের ফলে যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ নিন। এটা বলে রাখি একটা কথা, বিশেষ করে যারা গর্ভবতী মহিলা কিংবা দুগ্ধদানকারী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধের সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, স্নো সেন্ট পাউডার থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, ওষুধটি শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। এটা বলে রাখি, আমার এই চ্যানেলটি মূলত চিকিৎসা পারপাসের জন্য করা। যদি আমার গলা ভালো না, গলা বসাচ্ছে, তারপর আমি চেষ্টা করছি আপনাদের সামনে কিছু তুলে ধরার জন্য। কে কোন জেলা থেকে আপনারা দেখছেন লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আরেকটা কথা না বলে পারছি না, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয়েছে না, আশা ছেড়ে দিয়েছেন, এটা বিভিন্ন কারণে হতে পারে, জ্বরের সমস্যা, শারীরিক দুর্বলতা, এই মানে জ্বরের সমস্যা, হরমোন ইত্যাদি বিভিন্ন কাজে এরকম সমস্যা থাকে, বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, বাচ্চা হয়নি, আশা ছেড়ে দিয়েছেন যার কোনোদিনই বাচ্চা হবে না। আমি আপনাদের মনে আশা যোগাচ্ছি, অবশ্যই এটি সম্ভব, আল্লাহ যদি সহায় থাকে। আপনারা আসেন, আরোগ্য হোমিও হলে চিকিৎসা নিন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনার কুলকে আলোকিত করতে পারবো ইনশাল্লাহ। ভিডিওর নিচে আমার লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে বিস্তারিত পাবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।